বিরল খনিজকে কেন্দ্র করে আমেরিকা ও চীনের সংঘাত এবার চরম আকার নিল। চীনের ওপর শুল্কের খাঁড়া চালানোর পাশাপাশি এই লড়াই ভারতকে পাশে চাইল আমেরিকা। মার্কিন অর্থসচিব স্কট বেসেন্ট জানালেন, বিশ্বজুড়ে বিরল খনিজের ওপর চীনা আধিপত্য শেষ করতে ভারত সহ গোটা ইউরোপ সমর্থন চাই। সম্প্রতি বেসেন্ট একটি সাক্ষাৎকারে বলেছেন, চীনের তরফে বিরল খনিজ রপ্তানি বিশ্ব অর্থনীতির উপর একটা বিরাট ধাক্কা। এই লড়াই চীন বনাম সমগ্র বিশ্বের। রপ্তানি নিয়ন্ত্রণ আগামী মাস থেকে কার্যকর করতে চলেছে ওরা। আমরা জানি না কেন এই পদক্ষেপ করছে ওরা, তবে এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি আমরা। ট্রাম্পের সহকর্মী আরও জানান, আমেরিকা চীনকে কোনোভাবেই এই বিরল খনিজকে অস্ত্রে পরিণত করতে দেব না। ওরা বিশ্বের সমস্ত সরবরাহ শৃঙ্খলের ওপর বন্দুক টেনে ধরেছে। আমেরিকা কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে তা জানতে চাওয়া হলে বেসেন্ট বলেন, চীনের বিরুদ্ধে একজোট হয়ে পদক্ষেপ গ্রহণ করার জন্য আমেরিকা ইতিমধ্যেই ভারত, ইউরোপ ও এশিয়ার দেশগুলির সঙ্গে আলোচনা করতে শুরু করেছে। এই লড়াইয়ে সকলকে পাশে চায় আমেরিকা। উল্লেখ্য, বিরল খনিজ রপ্তানির ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। নয় অক্টোবর চীনের তরফে জারি নির্দেশ অনুযায়ী শূন্য দশমিক এক শতাংশের বেশি বিরল খনিজ পদার্থ রয়েছে এমন পণ্য রপ্তানি করতে গেলে সরকারের অনুমতি নিতে হবে। বিদেশি সামরিক ব্যবহারের জন্য বিরল খনিজ রপ্তানি করা যাবে না। নতুন কিছু খনিজও যুক্ত রয়েছে নিষেধাজ্ঞা তালিকায়। এতেই বিপাকে পড়েছে আমেরিকা, কারণ আধুনিক পৃথিবীর মূল চালিকা শক্তি হল বিরল খনিজ। প্রযুক্তি ক্ষেত্রে এই খনিজ ছাড়া ভাবা যায় না। অত্যাধুনিক সামরিক অস্ত্রের ভুল ভিত্তি এই খনিজই। অন্যদিকে বর্তমানে বিরল খনিজে বিশ্বের একগুচ্ছ আধিপত্য হয়ে উঠেছে চীন। দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি বিরল খনিজ মজবুত রয়েছে চীনে, চুয়াল্লিশ মিলিয়ন মেট্রিক টন। দ্বিতীয় স্থানে ব্রাজিলে রয়েছে একুশ মিলিয়ন মেট্রিক টন। তৃতীয় স্থানে রয়েছে ভারত, ছয় দশমিক নয় মিলিয়ন মেট্রিক টন। তবে চীন বিশ্বের সত্তর শতাংশ বিরল খনিজ খনন এবং নব্বই শতাংশেরও বেশি প্রক্রিয়াকরণ নিয়ন্ত্রণ করে। এই অবস্থায় চীনকে শিক্ষা দিতে গত শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছে, পয়লা নভেম্বর থেকে চীনা পণ্যের ওপর অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। সব মিলিয়ে শুল্ক চাপবে একশো তিরিশ শতাংশ। ট্রাম্প বলেন, চীনের মনোভাব অত্যন্ত আক্রমণাত্মক। আমেরিকা তার শিল্পকে রক্ষা করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। তবে কয়েক ঘন্টা পরে তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে। প্রেসিডেন্টের দিনটি খারাপ কেটেছে। আমরা চীনকে আঘাত করতে চাইছি না, আমরা তাকে সাহায্য করতে চাইছি। বেসেন্ট বলেন, বেজিংয়ের এই পদক্ষেপ কোনোভাবে শক্তি প্রদর্শন নয়, অত্যন্ত দুর্বলতার লক্ষণ। সরবরাহ শৃঙ্খল স্থিতিশীল রাখতে এবং উত্তেজনা কমাতে যা যা করা দরকার আমেরিকা তা করবে। চীনের বিরুদ্ধে এই লড়াইয়ে এবার ভারতকে পাশে চাইল America. High news network.